আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করেছে। তারা যেটা বলছে যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে চরমপন্থার যে বাড়বাড়ন্ত এবং সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিয়ে সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং প্রথম দফায় দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা হোয়াইট হাউসের কর্মকর্তা লিসা কার্টিস, তিনি কিন্তু এই মন্তব্যগুলো করেছেন এবং তিনি বলছেন যে শেখ হাসিনাকে উৎখাতের ফলে বাংলাদেশ গুরুত্বপূর্ণ একটি সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে, যা তাদের ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করবে। চরমপন্থী, মৌলবাদী এবং জঙ্গিদের নিয়ন্ত্রণে শেখ হাসিনা প্রশংসনীয় দায়িত্ব পালন করেছিলেন বলেও সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে মন্তব্য করেছেন কার্টিস। এবং বাংলাদেশ নিয়ে আমেরিকার বাইডেন সরকার এবং ট্রাম্পের মধ্যে গুরুতর মতভেদের বিষয়টা আগেও সামনে এসেছে। শেখ হাসিনা অভিযোগ করেছেন যে বাইডেন প্রশাসন এই গণ অভ্যুত্থান ঘটিয়ে তার নেতৃত্বে বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের যেটা সে পতন ঘটিয়েছে, সেটার জন্য তিনি সরাসরি আমেরিকার বাইডেন প্রশাসনকে দায়ী করছেন। এবং শেখ হাসিনার দাবি অনুযায়ী হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ ছেড়ে দিতে রাজি না হওয়াতেই বাইডেন প্রশাসনের দক্ষিণ এশিয়া বিষয়ক কর্মকর্তা ডোনাল্ড লু পরিকল্পনা করে তাকে উচ্ছেদ করেছেন। ঢাকায় নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাইডেন প্রশাসনের যেই সম্পর্ক সেটা কিন্তু সবাই জানেন, তার প্রশাসনের সম্পর্ক ছিল খুবই ভালো। কিন্তু প্রেসিডেন্ট নির্বাচনের আগে দেওয়ালি শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশের সাম্প্রতিক যে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানের মতো ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হত্যা এবং নির্যাতনের যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন এবং সেগুলো তিনি উল্লেখও করেন। তারপরে এই পরিস্থিতির জন্য তিনি বাইডেনকে দায়ী করেন এবং এটা তিনি বলেন যে পুরো দক্ষিণ এশিয়ায় যে এই যে বিশৃঙ্খল অবস্থা চলছে সেটার জন্য জো বাইডেন দায়ী। বাংলাদেশের রাজনৈতিক শিবিরের একাংশ ট্রাম্পের এই মন্তব্যকে গুরুত্বপূর্ণ মনে করেন, কারণ তাদের মতে বাংলাদেশের পরিস্থিতির জন্য বাইডেনকে দায়ী করে তিনি ঢাকায় শাসক পরিবর্তনের নীতির সমালোচনাই করেছেন। ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লিসা কার্টিস পিটিআইকে বলেছেন যে বলা হয়েছিল যে শেখ হাসিনার উৎখাতে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী হবে, কিন্তু এখন পরিস্থিতি বেশ উদ্বেগজনক। বেশ কিছু জঙ্গি নেতাকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপরে আক্রমণের ঘটনা ঘটেছে। 2017 থেকে 2021 সাল পর্যন্ত জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ ও মধ্য এশিয়া সংক্রান্ত ডিরেক্টরের দায়িত্বে থাকা কার্টিস বলেন, বাংলাদেশের জঙ্গি হামলার ইতিহাস রয়েছে। 2016 সালে হোলি আর্টিজানের হামলার ভয়ঙ্কর ঘটনা ঘটে এবং বাংলাদেশে আইএস প্রভাবিত কিছু শক্তিও আছে। হাসিনা জঙ্গি শক্তিকে নিয়ন্ত্রণে প্রশংসনীয় কাজ করেছিলেন। রাজনীতির ময়দানে এই শক্তির ফিরে আসার বিষয়টি সত্যিই উদ্বেগের। মানে আবারও বাংলাদেশে জঙ্গির উত্থান ঘটছে বলে আশঙ্কা প্রকাশ করছেন কার্টিস। কার্টিসের কথা, এই ঘটনা কারোর পক্ষেই ভালো হতে পারে না। তিনি বলেন, গুরুত্বপূর্ণ সময়ে দাঁড়িয়ে বাংলাদেশ, যদিও এটা অগ্রাধিকারের প্রথম স্থানে নেই, তবু ভাবি প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা দল বাংলাদেশকে যথেষ্ট গুরুত্ব দিবে, এটা কিন্তু তিনি বলছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের যেই 100 দিনের কার্যক্রম নিয়ে একটি রিপোর্টও প্রকাশ করেছে ব্রাসেলসের সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, তাতে বলা হয়েছে, দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখতে চেয়ে গণবিচ্ছিন্ন হয়ে পড়েছিল শেখ হাসিনা সরকার। তাদের উচ্ছেদের পরে ইউনূস সরকারের উপরে দেশের মানুষের অগাধ প্রত্যাশার চাপ। তবে রাজনীতি, অর্থনীতির নির্বাচনের ব্যবস্থা এবং দুর্নীতি প্রতিরোধের ক্ষেত্রে সংস্কারের সুযোগ সৃষ্টি হয়েছে। কিন্তু এই রিপোর্টেই বলা হয়েছে, নতুন সরকারের পক্ষে এই সুযোগের সদ্ব্যবহার করা খুবই কঠিন, কারণ নির্বাচনের চাপ বাড়ছে চারপাশ থেকেই। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে মাঠে রয়েছে, তারা একটি গণতান্ত্রিক নির্বাচনের জন্য দাবি জানিয়ে আসছেন এবং গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু সেই নির্বাচনের দিকেই ইঙ্গিত দিয়েছেন। তবে সেই নির্বাচনটা কতদিনে হবে সেই ব্যাপারে স্পষ্ট করে কিছু বলেননি। আসম মাসুম, রানার টিভি, লন্ডন।